যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যদি সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, তাহলে দেখা যায় ব্যর্থতা আমাদের জীবনে শিক্ষকের ভূমিকা পালন করে। ব্যর্থতা হয়তো একটু ঘুরপথ, কিন্তু পথের শেষ নয়। সাফল্য একটু দেরিতে আসে, কিন্তু পরাজয় ঘটে না। ব্যর্থতা মূলত আমাদের জীবনকেই, জীবনের অভিজ্ঞতাকেই সমৃদ্ধ করে। জীবনে অনেক মানুষ আছে, যতদিন বাঁচেন ততদিন শিখে, আবার কেউ কেউ আছেন শুধু বাঁচেন। জ্ঞানী ব্যক্তিরা সবসময় নিজের ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে, কিন্তু বিজ্ঞ ব্যক্তিরা নিজের ভুল থেকে তো শিক্ষা গ্রহণ করেনি, পাশাপাশি অন্যের ভুল থেকেও শিক্ষা গ্রহণ করেন। আপনি একটা জিনিস খেয়াল করবেন, জীবনটা আসলে এত বড় বা এত দীর্ঘ নয় যে আপনি শুধুমাত্র নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করলে সমৃদ্ধ হয়ে যাবেন। মাঝে মাঝে জীবনকে সমৃদ্ধ করার জন্য অন্যের ভুল থেকেও শিক্ষা গ্রহণ করতে হয়।